কথায় বলে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। বিড়াল ঠেলায় পড়েছে এবং তার ফলে দেখলাম সেই বিড়ালকে গাছে উঠতে। এ কোন বিড়াল? এই বিড়াল Bangladesh. তার কারণ আমরা জানি গণ অভ্যুত্থানের ফলে যে উপদেষ্টা কমিটির সরকার গঠিত হয়েছিল এবং যে উপদেষ্টা কমিটির পক্ষ থেকে বারবার ভারতের বিরুদ্ধে নানান কুরুচিকর মন্তব্য করা হচ্ছিল, এমনকি বাদ যাননি নোবেলজয়ী অর্থনীতিবিদ Mohammed younusও, তিনিও ভারতের বিরুদ্ধে নানান মন্তব্য করতে থাকেন। Bangladesh যে ভারতের উপর কতটা নির্ভরশীল এটা বোধহয় ভুলে গেছেন। পাশাপাশি এটাও বলবো, তিনি হয়তো নোবেলজয়ী অর্থনীতিবিদ হতে পারেন, দেশের মানুষের হয়তো খোঁজখবর তিনি রাখেন না, দেশের পরিস্থিতির খোঁজখবর রাখেন না। আর সেই কারণেই Bangladesh এ যে ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরি হয়েছিল, সেই সেন্টিমেন্টটাকে পুঁজি করে ক্ষমতায় টিকে থাকার স্বপ্ন দেখছিলেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ Mohammed younus। কিন্তু অবশেষে দেখা গেল সেই ঠেলায় পড়েছেন এবং গাছে উঠেছেন। কারণ আমার ইতিমধ্যে Bangladesh সরকার কিন্তু ঘোষণা করেছে যে ভারতবর্ষে ইলিশ পাঠাবে। কারণ আমরা জানি Bangladesh থেকে ভারতে যে জিনিসগুলো রপ্তানি করে, অর্থাৎ Bangladesh যেসব জিনিস ভারতে রপ্তানি করে তার মধ্যে অন্যতম পদ্মার ইলিশ। কিন্তু দেখা যায় এই উপদেষ্টা কমিটির সরকার গঠিত হওয়ার পর ইলিশ পাঠাবে না এমনটাই কিন্তু ঘোষণা করেছিল। কিন্তু অবশ্যই দেখা গেল যে Bangladesh সরকার কিন্তু ইলিশ পাঠাতে চলেছে ভারতবর্ষে, এবং তিন হাজার টন, অল্প একটু আধটু নয়, তিন হাজার টন ইলিশ পাঠাতে চলেছে Bangladesh সরকার। কিন্তু কেন হঠাৎ এই ভোল বদল? যে সরকার কিছুদিন আগেই বলছিল, উপদেষ্টা কমিটির পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখা হবে না, কী এমন দরকার পড়লো যে হঠাৎ করে ভারতে ইলিশ পাঠানোর ঘোষণা করলো? সবটা আলোচনা করব আজকের ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal রয়েছি আপনাদের সঙ্গে। গত পাঁচই আগস্ট Bangladesh এ গণ অভ্যুত্থান দেখেছি। গণ অভ্যুত্থানের পর নতুন সরকার গঠিত হয়েছে, যার নেতৃত্বে নোবেলজয়ী অর্থনীতিবিদ Mohammed younus। Bangladesh এ গত কিছুদিন থেকে যেভাবে ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরি হয়েছিল, সেই সেন্টিমেন্টকে পুঁজি করেই তিনি যেন রাজনীতি করার একটা চেষ্টা করছিলেন। তার উপদেষ্টা কমিটিতে যারা রয়েছেন তারাও তাই একইভাবে ভারত বিরোধী নানান মন্তব্য করতে থাকেন। বিষয়টি শুরু হয়েছিল Shaikh Hasinaকে নিয়ে, কারণ Shaikh Hasina প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে চলে আসেন ভারতবর্ষে এবং তাকে ভারত আশ্রয় দিয়েছে ভারত সরকার, যার ফলেই দেখা যায় ডক্টর ইউনূস তিনি বলেন Shaikh Hasinaকে ফেরত না পাঠালে ভারতের সঙ্গে কোনো আলোচনা নয়। পাশাপাশি তিনি তার এবং উপদেষ্টা কমিটির সদস্যরা নানানভাবে কুরুচিকর মন্তব্য করতে থাকেন। সুতরাং রাজনীতি যে একটা অভিজ্ঞতার প্রয়োজন, তারা যে কূটনীতিটা ভালো বোঝেন, রাজনীতি ভালো বোঝেন, তারা অ্যাডজাস্টমেন্টটা ভালো বোঝেন, সেইখানেই কোথাও যেন অভাব রয়েছে এই প্রফেসর ইউনূসের। এবং যার ফলেই কিন্তু দেখা যায় কিছুদিন এক মাস যেতে না যেতেই তারা কিন্তু ভারতের শরণাপন্ন হতে শুরু করে। কারণ ভারত সরকারের উপরে যে ভারতের সঙ্গে সম্পর্ক রাখবে না, ভারতের প্রয়োজন নেই, নানান মন্তব্য করার ফলে ভারতও হাত গুটিয়ে বসে নেই। আমরা জানি ভারতের বিশিষ্ট শিল্পপতি আদানি, গৌতম আদানি, তিনি Bangladesh এ কিন্তু বিদ্যুৎ সরবরাহ করছিলেন। তিনি Bangladesh সরকারের উপর চাপ সৃষ্টি করেন, তো তার যে বকেয়া সেগুলো যেন মিটিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, পাশাপাশি আমরা দেখেছি Bangladesh এ ভয়াবহ বন্যা, যেখানে অন্য দেশে বিপদে পড়লে সবার আগে আর্থিক সহ নানান সাহায্য কিন্তু সবার আগে ভারত সরকার পাঠায়। এই ফিফথ ইকোনমিক কান্ট্রি হয়ে ওঠার পর ভারত সরকার কিন্তু অগ্রণী ভূমিকা পালন করে। কিন্তু সেখানে দেখা যায় Bangladesh কে এই Bangladesh এর এই বন্যা পরিস্থিতিতে ভারত সরকারের পক্ষ থেকে সাহায্য করা হয়েছে, কিন্তু সেটা কিন্তু এক কথায় বলা চলে তেমনভাবে আগ্রহ না থাকার তার কারণ এই Bangladesh এর উপদেষ্টা কমিটির কুরুচিকর মন্তব্য। এরপরে ভারত সরকার যেটা করেছে, Bangladesh যেমন ভারতে কোনো কিছু রপ্তানি করবে না, কোনো ভারতীয় পণ্য বয়কটের একটা সেন্টিমেন্ট তৈরির চেষ্টা হয়েছিল, স্বাভাবিকভাবে ভারত সরকার Bangladesh এ পেঁয়াজ পাঠানো বন্ধ করে দেয়। আর যার ফলেই কিন্তু ঠেলায় পড়ে Bangladesh. লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকা পেঁয়াজের দাম, এরপরেই কিন্তু সুর নরম করতে থাকেন এই প্রফেসর ইউনূস সহ তার উপদেষ্টা কমিটি। এবং তাদের এই সুর নরম করার আগে আমরা দেখেছি Bangladesh এ যিনি মৎস্য বিষয়ক উপদেষ্টা রয়েছেন ফরিদা আক্তার, তিনিও কিন্তু সাংবাদিক সম্মেলন করে রীতিমতো হুঙ্কার দিয়ে বলেন, ক্ষমা করবেন, এবছর আমরা ভারতে ইলিশ পাঠাতে পারবো না। পাশাপাশি এও দেখেছি যে প্রফেসর ইউনূস তিনিও কিন্তু বলেছিলেন যে এবারে ইলিশ ভারতে যাবে না, অর্থাৎ Bangladesh এর মানুষ যাতে সস্তায় ইলিশ খায়, খেতে পারে, তার ব্যবস্থা কিন্তু করবেন। কিন্তু যেখানে সিন্ডিকেট রাজ এতটা সক্রিয়, সেখানে কি সস্তায় ইলিশ পাওয়া যাবে প্রফেসর ইউনূস? যার ফলে দেখা যায় ছোটো সাইজের ইলিশ Bangladesh এ কিন্তু ছশো টাকা কেজি এবং এক কেজির ওপর ইলিশের দাম প্রায় বারোশো থেকে দু হাজার টাকা। অর্থাৎ ভারতে ইলিশ পাঠানোর ফলেও Bangladesh এর মানুষ যে টাকা ইলিশ খেতেন, এখানেও কিন্তু দেখা যায় একই অবস্থা, অর্থাৎ দাম কমার কোনো লক্ষণ নেই নেই। পাশাপাশি যেটা হয়েছে, Bangladesh এর বৈদেশিক অর্থভাণ্ডার কিন্তু শূন্য হতে শুরু করে, অর্থাৎ খালি হতে শুরু করে। যার ফলে, কারণ আমদানির ক্ষেত্রে, বিদেশি জিনিস আমদানির ক্ষেত্রে কিন্তু বৈদেশিক মুদ্রার প্রয়োজন, সেখানে কিন্তু দেশীয় মুদ্রা খুব একটা গুরুত্ব পায় না। যার ফলেই আমরা দেখেছি এই এই বন্ধ করার ফলে আমরা দেখলাম যে ভারত সরকারের পক্ষ থেকে পেঁয়াজ রপ্তানি বন্ধ করা হলো, থামিয়ে দেওয়া হলো, যার ফলে বিপাকে পড়ে কিন্তু আমরা আজই কিন্তু Bangladesh সরকার ঘোষণা করেছে যে ভারতবর্ষে তারা ইলিশ পাঠাবে না। অর্থাৎ তিন হাজার টন ইলিশ পাঠানোর কথা ঘোষণা করেছে এই Bangladesh এর উপদেষ্টা কমিটির সরকার। এর ফলে।